এইটাই হচ্ছে আদি শ্মশান। এখানে একসময় মরা পোড়ানো হতো, পোতা হতো। জয় তারা জয় বাম, বামদেবের মন্দির ওইটা।
এইটা দিয়ে একটা সড়ক বানানো।
মায়ের বাৎসরিক উৎসব আগামী অমাবস্যায়, আপনারা ওই দিন আসবেন, সকলে মিলে আসবেন।
এখন আমরা বেরিয়ে পড়েছি কাটোয়ার গঙ্গা, বামদেবের মন্দির আর মহাশ্মশান দর্শন করতে। কাটোয়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার একটি মহানগর ও পৌরসভা এলাকা। এই কাটোয়া শহরটি গঙ্গা ও অজয় নদীর মিলনস্থলে গড়ে উঠেছে। কাটোয়ার মেন অর্থনীতি কৃষি ও কৃষি সম্পর্কিত ব্যবসা হলেও এখন তার পরিবর্তন হয়েছে। বিভিন্ন শপিং মল থেকে শুরু করে বড় বড় দোকান, রেস্টুরেন্ট আর খড়ের বাজারে রয়েছে শত শত সোনা রূপার দোকান। এই শহরটির প্রাচীন নাম কাটোয়া ছিল না, ছিল ইন্দ্রাণী, কান্তকনগরী, কুটদ্বীপ, কাটারূপা এই সমস্ত। পরে এর নাম হয়েছে কাটোয়া। কাটোয়ার মিষ্টি খুবই বিখ্যাত আর এখানকার জনপ্রিয় উৎসব হচ্ছে কার্তিক পুজো। এখন আমরা আছি কাটোয়া গঙ্গা ফেরিঘাটের সামনে। খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এই গঙ্গার ঘাটটি, আর পাশে অনেক বসার জায়গাও রয়েছে।
এইটা দিয়ে একটা সড়ক বানানো।
এই গঙ্গা ঘাটের সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার পর এখন আমরা চলে যাচ্ছি পাশে একটি Bamdeb mandir এ। এটা হচ্ছে বন্ধুরা গঙ্গার সামনে বামদেবের মন্দির, আর এই বামদেবের মন্দিরে অধিষ্ঠান করেছেন কালী ঠাকুর, সেটাই আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। বলছি দাদা, এই মন্দিরটার নাম কি আছে? এই মন্দিরটার?
এই মন্দিরটার নাম তারাতীর্থ মাতৃ আশ্রম।
আচ্ছা, আর এটা কত বছরের পুরনো?
মোটামুটি আমার হাতে আছে তিরিশ বছর।
তিরিশ বছরের পুরনো, তার আগেরও।
তার আগে বেদি ছিল, তার আগে আমি এসে দেখেছি বেদি ছিল।
আচ্ছা আচ্ছা, আর এখানের বৈশিষ্ট্যটা কি আছে, মানে বিশেষত্ব কি এখানটা, কিসের জন্য এই মন্দিরটা বিখ্যাত?
এই মন্দিরটা কাটোয়ার আদি শ্মশান, এইটাই হচ্ছে আদি শ্মশান।
আচ্ছা
এখানে একসময় মরা পোড়ানো হতো, পোতা হতো, অনেকেই দেখেছে, অনেকেই জানে।
আচ্ছা
এখন শ্মশান রিমডেলিং হওয়াতে ব্যারিকেড হয়ে গেছে।
আচ্ছা
এই জায়গাটা ভেস্টল্যান্ডে পৌঁছেছে।
আচ্ছা
এখানে তারা মায়ের মন্দির আমার হাত ধরে মা করিয়ে নিয়েছে, মূর্তিটাও আমারই হাতে করা।
আচ্ছা আচ্ছা। আর এটা বামদেব লেখা যে আছে, বামদেবের ব্যাপার।
জয় তারা জয় বাম, বামদেবের মন্দির ওইটা, তারা মায়ের মন্দির এইটা।
আচ্ছা,
এখানে রাধা গোবিন্দরও অধিষ্ঠান আছেন, ওই যে রাধা গোবিন্দ ভেতরে আছে।
হুম
বৎসরে একবার অঘ্রাণ মাসের অমাবস্যায় হরে কৃষ্ণ নাম সহকারে রাধা গোবিন্দর পুজো হয় এবং পরের দিন মহোৎসব হয়, অমাবস্যার পরের দিন।
হুম, আচ্ছা আচ্ছা
ভক্তবৃন্দ ভালোবাসে, মায়ের কাছে আসে। এখানে কোনো তাবিজ কবজ মাদুলি জল ভরা পাওয়া যায় না, আমি বেঁচে থাকতে হবে না, কোনো পশু বলি চলবে না এখানটায়।
আচ্ছা আচ্ছা, ও, এটা এখানকার বৈশিষ্ট্য তো।
এটাই বৈশিষ্ট্য।
ঠিক আছে দাদা, আপনাদের আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো আমার। তো আবার আসবো, দেখা হবে, দেখা হবে।
আমিও কথা বলে খুব আনন্দ পেলাম।
আর এই ভিডিওটা তো আপনার ইউটিউবে দেওয়া হবে। হ্যাঁ বল।
আপনারা সকলে মিলে আসবেন, সহযোগিতা করবেন। মায়ের বাৎসরিক উৎসব আগামী অমাবস্যায়, এটা চব্বিশে অঘ্রাণ, পঁচিশ ছাব্বিশ তিন দিন ধরে অনুষ্ঠান চলবে। হরিনাম হবে, রাধা গোবিন্দ মূর্তি আবার পুনরায় পুজো হবে, প্রতিষ্ঠিত হবে। আপনারা ওই দিন আসবেন, সকলে মিলে আসবেন।
আর আপনার নামটা কি?
আমার নাম হিরেন দত্ত, ডাক নাম হারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনি এই মন্দিরে কি পুজো আর্চা করেন?
আমি পুজো করি না,
আচ্ছা, আপনি দেখাশোনা করেন।
ওই ঝাঁট দিয়ে দেখাশোনা করি, পুজো করে ঠাকুর মশাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। কাটোয়ার বামদেব বাবার মন্দিরটি ঘোরার পর এখন আমরা চলে এসেছি কাটোয়ার মহাশ্মশানে। এটা হচ্ছে কাটোয়ার শ্মশান, আর শ্মশানের হচ্ছে এটা একটি শ্মশানকালী মন্দির। এরপর আপনাদের শ্মশানটা দেখাচ্ছি। ওইখানে কি কাটোয়ার এই তিনটে জায়গা দর্শন করার পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।